সম্প্রতি একটি ভিডিও বার্তায় রুমিন ফারহানাকে পার্ট টাইম স্বামী রাখার অভিযোগের পাশাপাশি দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও কথা বলেন ইলিয়াস হোসেন। ভিডিওটিতে গোলাম মওলা রনি এবং ডাক্তার জাহিদুর রহমানের নাম উল্লেখ করে বলা হয় যে তারা রুমিন ফারহানার সাথে সংশ্লিষ্ট। ভিডিওতে ইলিয়াস দাবি করেছেন যে রুমিন ফারহানার পার্ট টাইম স্বামী আছেন। তিনি আরও উল্লেখ করেন যে এক সাংবাদিকের কাছে জাহিদুরের স্ত্রী বিচার চাইতে এসেছিলেন, যেখানে অভিযোগ করা হয়েছিল যে রুমিন ফারহানা তার সংসার ভেঙে দিচ্ছেন।
Rumin Farhana.
Rumin Farhana maybe সংসদ সদস্য জানি। হ্যাঁ, পার্টি ওনারা অনেক করে, অনেক পার্টি করে, বাসায় অনেক রকমের পার্টি হয়, গানা বাজনা হয়, নাচানাচি হয়, বলতে গেলে ডিজে পার্টি থেকে শুরু করে সব হয়। এবং গুলশান এলাকার যত আভিজাত্য ফ্যামিলি আছে সবাই ওই পার্টিতে জয়েন করে।
রাতের আধারের ডিজে পার্টিগুলোতেও রাসেলের রাতের রানী হিসেবেও থাকেন রুমিন ফারহানা। অনেক রাতের রানীর সাথেই রয়েছে রুমিনের সখ্যতা উঠা বসা। বিএনপির বদৌলতে একজন রাতের রানীও আজ সাংসদ, ভাবা যায়? এর বাইরেও আরও চাঞ্চল্যকর সব তথ্য রয়েছে রুমিনকে নিয়ে। আরও অনেকের সাথেই নিয়মিত রাত কাটান তিনি, যার কারণে 40-এর উপরে বয়স হওয়া সত্ত্বেও এখনও বিয়ে করেননি রুমিন ফারহানা। কেন বিয়ে করেন না? বিভিন্ন টকশোতে এমন প্রশ্নের সম্মুখীন হলেও চতুরতার সাথে এই প্রশ্ন এড়িয়ে যান তিনি। পাকিস্তানের এক নাগরিকের সাথেও রুমিনের রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক।
বলে একজনের সাথে আপনার প্রেম আছে, সে পাকিস্তানি নাগরিক।
বিএনপি একটি নৈতিকতা বিবর্জিত দল।
সময়ের সবচেয়ে আলোচিত সমালোচিত এক নাম ব্যারিস্টার রুমিন ফারহানা, যিনি হাসিনা পলায়নের পর থেকেই একের পর এক বিতর্কের জন্ম দিয়ে যাচ্ছেন। এবার সবকিছুর সীমা অতিক্রম করে ফেললেন, বিশেষ করে বিয়ে না করে নানান জনের সাথে সম্পর্কের বিষয়টি। জনপ্রিয় সোশ্যাল অ্যাক্টিভিস্ট ও বিএনপির প্রকৃত শুভাকাঙ্ক্ষী মীর জাহান রুমিনের বিছানা কাঁপানো চিত্র দেখাতে চেয়েছেন। এ নিয়ে বিস্তারিত সহ ৫ আগস্টের পর থেকে রুমিনের সকল বিতর্কিত কর্মকাণ্ড জানাবো এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ চলে যাওয়ার পর বাংলাদেশের বিএনপির দুইজন নেতা এবং নেত্রী আওয়ামী লীগ প্রীতি তাদের মধ্যে দেখা গিয়েছে এবং সেটি প্রখরভাবে তারা চাচ্ছে আওয়ামী লীগ আবার ফেরত আসুক। একজন হলো ফজু পাগলা এবং অপরজন রুমিন ফারহানা। এই রুমিন ফারহানাকে নিয়ে বিভিন্ন জনে গবেষণা শুরু করে দিয়েছেন, কেন বিয়ে করেন না রুমিন ফারহানা, রুমিন ফারহানা কতজনার বিছানায় গিয়েছেন তার একটি প্রতিবেদন বের হয়েছে। সেই প্রতিবেদনটি আপনাদের সাথে শেয়ার করব।
আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
জনপ্রিয় সোশ্যাল অ্যাক্টিভিস্ট ও বিএনপির প্রকৃত শুভাকাঙ্ক্ষী মীর জাহান রুমিনের বিছানা কাঁপানো চিত্র দেখাতে চেয়েছেন। এ নিয়ে বিস্তারিত সহ ৫ আগস্টের পর থেকে রুমিনের সকল বিতর্কিত কর্মকাণ্ড জানাবো এই ভিডিওতে। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরোটাই দেখবেন। সম্প্রতি ব্যারিস্টার রুমিন ফারহানা এক বক্তব্যে হাসনাত আবদুল্লাহর চেহারাকে ডাকাতের মতো বলে মন্তব্য করেন। রাজনৈতিক মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে এ ধরনের ব্যক্তিগত আক্রমণ তীব্রভাবে সমালোচিত হয়। এই নোংরা আক্রমণের জবাবে হাসনাত আবদুল্লাহ প্রতিশোধের পথে হাঁটেননি, বরং তিনি একটি পোস্টে লিখেন, যদি কেউ ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে কোনো বাজে কথা বলে তাহলে তিনি রুমিনের পাশেই দাঁড়াবেন। তার এই উদার এবং পরিণত রাজনৈতিক আচরণ অনেকের কাছে প্রশংসিত হয়। হাসনাতের এই বার্তার কয়েক ঘন্টার মধ্যেই ব্যারিস্টার রুমিন ফারহানা পুনরায় ফেসবুকে একটি পোস্টে হাসনাতকে উদ্দেশ্য করে ফকিন্নির পুত বলে গালি দেন। হাসনাতের উদারতার জবাবে এই তীব্র আক্রমণাত্মক প্রতিক্রিয়া রাজনৈতিক শিষ্টাচারের সকল সীমা লঙ্ঘন করেছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। হাসনাতের উদারতার জবাবে রুমিন ফারহানার এই কুরুচিপূর্ণ মন্তব্য প্রকারান্তরে তার নিজের রাজনৈতিক দেউলিয়াত্বকেই প্রকাশ করছে বলে মনে করছেন সাধারণ মানুষ। একজন মন্তব্যকারী লেখেন, হাসনাত যখন ফুলের মালা নিয়ে এগিয়ে এলেন, রুমিন তখন কাঁটা ছুঁড়ে মারলেন। তবে হাসনাতের পক্ষে দাঁড়ানোর ৩ ঘন্টার মধ্যেই তাকে ফকিন্নির পুত বলে গালি দিয়ে রুমিন ফারহানা মানুষের কাছে পরিষ্কার করে দিলেন মানসিক দৈন্য এবং কুরুচিপূর্ণ মন মানসিকতা আসলে কার। এরপরে এক ফেসবুক পোস্টে বিএনপির প্রকৃত শুভাকাঙ্ক্ষী হিসেবে পরিচিত মীর জাহান বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে অত্যন্ত গুরুতর এবং সরাসরি চারিত্রিক স্খলনের অভিযোগ এনেছেন। পোস্টের শুরুতে তিনি বলেছেন, আমি সুশীলতার ভান করা পছন্দ করি না, এটা এক ধরনের ভণ্ডামি। পোস্টের শেষ অংশে তিনি সব দ্বিধা ঝেড়ে ফেলে সরাসরি রুমিন ফারহানার নাম উল্লেখ করে চূড়ান্ত আক্রমণ করেছেন। আমি তো ওপেন লিখছি, রুমিনের ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ করুক, আমি প্রমাণ হাজির করব তিনি কার কার সাথে বিছানায় গিয়েছেন। তিনি গোপনে নয়, বরং সাহসের সাথে এই অভিযোগ করেছেন। তিনি দাবি করেছেন যে তার কাছে এই অভিযোগের প্রমাণ আছে এবং রুমিন ফারহানা যদি এর প্রতিবাদ করেন তবে তিনি তা জনসম্মুখে প্রকাশ করবেন। সংক্ষেপে মীরজাহান তার পোস্টের মাধ্যমে ব্যারিস্টার রুমিন ফারহানাকে একজন ভণ্ড, নীতিহীন ও চরিত্রহীন নারী হিসেবে প্রমাণ করতে চেয়েছেন। তবে এত কিছুর পরেও রুমিন এ নিয়ে কোনো প্রতিবাদ জানাননি। তার মানে তার বিরুদ্ধে অভিযোগ মিথ্যে নয়, কারণ তাকে আওয়ামী লীগ বিষয়ক নেত্রী বলায় যদি হাসনাতকে গালি দিতে পারে, তাহলে চরিত্রহীন বলার পরও কেন মীরজাহানকে কিছু বলার সাহস পাচ্ছে না? এর দ্বারা প্রমাণিত হয় যে আসলে কারো না কারো বিছানায় সে গিয়েছেই। এখানেই শেষ নয়, সমালোচকরা রুমিন ফারহানার অতীত কর্মকাণ্ডের সঙ্গে তার বর্তমান বিপ্লবী রূপের তুলনা টেনে ভণ্ডামির অভিযোগ তুলেছেন। হাসিনা সরকারের আমলে তিনি সাংসদ হিসেবে প্লটের জন্য আবেদন করে চিরকৃতজ্ঞ থাকার কথা বলেছিলেন। আওয়ামী লীগ নেতা শামীম ওসমানের সঙ্গে তার ভাই বোন সুলভ সম্পর্ক নতুন করে আলোচনায় এসেছে। একজন রাজনৈতিক বিশ্লেষক মন্তব্য করেন, যে ব্যক্তি একটি ব্যবস্থার অধীনে থেকে সুযোগ সুবিধা নিয়েছেন, সেই ব্যবস্থার পতনের পর তার সবচেয়ে বড় বিপ্লবী হয়ে ওঠার চেষ্টা জনগণের কাছে বিশ্বাসযোগ্যতা পায় না। তার বর্তমান বক্তব্যকে অনেকে রাজনৈতিক অপরটুনিজম হিসেবে দেখছেন। বিপরীতে স্বৈরাচার হাসিনা পলায়নের পর তিনি দাবি করেন যে ছাত্র জনতার অভ্যুত্থানের পর তিনি রাতে একা বের হতে ভয় পাচ্ছেন, যা তিনি গত ১৫ বছরে আওয়ামী লীগ সরকারের আমলেও পাননি। সাংবাদিক পিনাকি এই বক্তব্যের তীব্র বিরোধিতা করে পাল্টা ভিডিও প্রকাশ করে দেখান, যেখানে আওয়ামী লীগ সরকারের আমলে রুমিনের বাসায় এবং তার গাড়িতে হামলা হয়েছিল। এই স্ববিরোধিতাকে তুলে ধরে পিনাকি দাবি করেন রুমিন হয় মিথ্যা বলেছেন অথবা তিনি আওয়ামী লীগের শাসনামলেই বেশি নিরাপদ বোধ করতেন, যা তার বিরোধী দলীয় নেত্রীর ভূমিকার সঙ্গে যায় না। ছাত্র জনতার অভ্যুত্থানের সময় ধানমন্ডির ৩২ নম্বরের বাড়ির সীমানা প্রাচীর ভাঙ্গার ঘটনাকে রুমিন বিভৎস মববাজি বলে আখ্যা দিয়েছিলেন। পিনাকির মতে এটি ছিল ফ্যাসিবাদ ও স্বৈরাচারের প্রতীকের পতন, যা অনুধাবন করতে ব্যর্থ হয়ে রুমিন এটিকে নিছক গুন্ডামি হিসেবে দেখেছেন। এটি প্রমাণ করে তিনি গণমানুষের আবেগ ও বিপ্লবের প্রতীকী তাৎপর্য থেকে কতটা বিচ্ছিন্ন। এছাড়া সম্প্রতি ভারতের আজতক চ্যানেলে দেওয়া একটি সাক্ষাৎকারের ভিত্তিতে পিনাকি অভিযোগ করেন রুমিন ভারতকে এই বার্তা দিতে চেয়েছেন যে আওয়ামী লীগের উপর সবটুকু আস্থা না রেখে বিএনপিকেও সমর্থনের একটি বিকল্প হিসেবে ভাবা উচিত। পিনাকি এটিকে ভারতের প্রতি দালাল হিসেবে আখ্যায়িত করে তাকে ভারতের খাস দালাল বলে অভিহিত করেছেন। এর বাইরে সম্প্রতি নির্বাচন কমিশনে রুমিন গুন্ডার মতো আচরণ করেছেন বলে অভিযোগ এনসিপি চট্টগ্রাম মহানগরের যুগ্ম সমন্বয়কারী আরিফ মঈনুদ্দিনের। তিনি বলেন, রুমিন ফারহানা গুন্ডা স্টাইলে হাত নেড়ে তার কর্মীদের লেলিয়ে দিয়েছেন, এটা ভয়ঙ্কর সংকেত। নির্বাচন কমিশনে এনসিপি নেতাদের ওপর হামলা এবং ফটিকছড়িতে কিশোর রিহান উদ্দিন মানিককে পিটিয়ে হত্যার প্রতিবাদে এ কর্মসূচি পালন করা হয়। এনসিপির এই নেতা বলেন, নির্বাচন কমিশন এখন বিএনপির চেয়ে বড় বিএনপি হয়ে গেছে। আমরা বিএনপির শত্রু নই, বন্ধু হতে চাই। তবে সন্ত্রাস ও হামলা বন্ধ না হলে জুলাইয়ের মতো আবার আন্দোলনে নামব। এছাড়া নির্বাচন কমিশনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ কোন্দল এবং নেতাদের পারস্পরিক আক্রমণাত্মক বক্তব্য নিয়ে এটিএন নিউজের স্বাধীন সংলাপ অনুষ্ঠানে এক উত্তপ্ত আলোচনা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা নিজ দলের প্রতিপক্ষকে বস্তির লোক বলে আখ্যায়িত করেন এবং তাদের বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণাত্মক মন্তব্য করে নতুন বিতর্কের জন্ম দেন। অনুষ্ঠানটিতে নির্বাচন কমিশনের সামনে ঘটে যাওয়া একটি সহিংস ঘটনা নিয়ে আলোচনা চলছিল, যেখানে বিএনপির বিভিন্ন গ্রুপের মধ্যে সংঘর্ষের অভিযোগ ওঠে। এই প্রসঙ্গে ব্যারিস্টার রুমিন ফারহানা তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, এই বস্তির সঙ্গে আমাদের পলিটিক্স করতে হচ্ছে এবং পলিটিক্স এখন বস্তির হাতে গেছে। তার এই মন্তব্যটি রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি চরম অসন্তোষ এবং তাদের সামাজিক অবস্থান নিয়ে কটাক্ষ হিসেবে দেখা হচ্ছে, যা রাজনৈতিক শিষ্টাচার নিয়ে প্রশ্ন তুলেছে। ক্ষমতাচ্যুত স্বৈরাচার সরকারের বিরুদ্ধে দীর্ঘ সময় ধরে বিএনপি আন্দোলন করলেও চূড়ান্ত পতন ঘটে ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অভ্যুত্থানে। শিক্ষার্থীরা শুরু থেকেই তাদের আন্দোলনকে অরাজনৈতিক রাখার চেষ্টা করেছে, কিন্তু রুমিন ফারহানা ও বিএনপির অনেক নেতাই এই অভ্যুত্থানকে তাদের ১৫ বছরের আন্দোলনের ফসল হিসেবে দাবি করেছেন।
তার বক্তব্যে তিনি বারবার উল্লেখ করেছেন যে বিএনপি তৈরি করার ভিতের ওপর দাঁড়িয়েই ছাত্ররা সফল হয়েছে। এই বক্তব্যকে অনেকে ছাত্র আন্দোলনের কৃতিত্বে ছিনতাইয়ের একটি অপচেষ্টা হিসেবেই দেখছেন। তাদের মতে বিএনপি যখন রাজপথে কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে ব্যর্থ হয়েছিল, তখন এই আন্দোলনের কৃতিত্ব দাবি করা রাজনৈতিক সুযোগ সন্ধানী মনোভাবের পরিচায়ক। সবশেষে পিনাকি ভট্টাচার্য এই সিদ্ধান্তে উপনীত হন যে রুমিন ফারহানা একজন সুবিধাবাদী প্রতারক, যিনি জনগণের আবেগকে ব্যবহার করে নিজের কেরিয়ার গড়েছেন। তার মতে ছাত্র জনতার বিপ্লব শুধু হাসিনা সরকারের পতন ঘটায়নি, বরং রুমিন ফারহানার মতো সাজানো বিরোধী নেতাদের মুখোশও উন্মোচন করে দিয়েছে। জনগণের স্মৃতিশক্তি দুর্বল, এই বিশ্বাস থেকে তিনি বারবার নিজের অবস্থান পরিবর্তন করেন। কিন্তু এখনকার জনগণ সবকিছু মনে রাখে এবং ভোটের মাধ্যমে তার মতো নেতাদের বিচার করবে বলে মন্তব্য করেন পিনাকি। বন্ধুরা, রুমিন ফারহানা হাসনাতকে ডাকাত, ফকিন্নি ও বস্তির ছেলে বলেছে। সে কি ভুলে গেছে এই ফকিন্নির পোলা যদি সেদিন সাহস নিয়ে না দাঁড়িয়ে যেত, তাহলে আজও তাকে সেই শামীমের কোলেই থাকতে হতো।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে চাচ্ছি। কমেন্ট বক্সে আপনার লিখতে পারেন, কমেন্ট বক্সে আপনার মতামত।